যেমন রাধা কৃষ্ণ কে ছাড়া অসম্পূর্ণ, তেমন তোমাকে ছাড়া আমার স্বপ্নটাও অসম্পূর্ণ আসছে।
শহর জুড়ে সোনায় রোদ্দুর।
Hey guys, welcome back to our channel Mahi Queen. তো আবারও একটা Prank ভিডিও নিয়ে চলে এলাম। এটা সেকেন্ড নাম্বার Prank. ওই ছেলেটার সাথেই Prank করছিলাম যে ছেলেটার সাথে আগেবারে Prank করেছিলাম, তোমরা সবাই দেখেছিলে। তো এবারে প্র্যাঙ্কটা নর্মালি Prank, যে আবার দেখা হলো, একটু আলাদা কন্টেন্ট, সেটা আমি তোমাদেরকে বলবো না, তোমরা ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। আর ফুল ভিডিওটা ওয়াচিং করো। আর যদি আমার ভিডিওটা ইউটিউব দিয়ে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক পেজ থেকে দিয়ে দেখে থাকো তাহলে ওটাকে ফলো করে দিও, ঠিক আছে?
কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই।
হাই,
হ্যালো,
মনে আছে আমাকে নাকি ভুলে গেছো?
তোমাকে
মনেও পড়ছে না?
না
এই তো সেদিন দুদিন আগে দেখা হলো, তোমার সাথে কথা বললাম।
হবে হয়তো, হবে হয়তো, অনেক বন্ধু বান্ধবী আছে তো।
তা এত বন্ধুর মধ্যে যদি এরকম করে ভুলে যাও তাহলে কি হয়?
সে কি বলবো, বন্ধু বান্ধব এত আছে,
এখানটা দাঁড়াও, এখানটাতে এসো, এখানটাতে দাঁড়াও। হ্যাঁ এবার বলো।
এত বন্ধু বান্ধব আছে, কি করে ভুলবো?
আচ্ছা, না আমি ভাবছিলাম তুমি যেখানে যেখানে যাচ্ছ, আমি না ঠিক বুঝতে পারছি যে তুমি কোথায় যাচ্ছ না যাচ্ছ, আমিও ঠিক সেই জায়গাটা চলে যাচ্ছি, কিন্তু কী করে যাচ্ছি আমি বুঝতে পারছি না।
হ্যাঁ, হবে হয়তো, টান একটা।
হ্যাঁ কী করে বলো তো?
ও এই কদিন হয়েছে দেখা তোর আমার, দিলি মনটাকে কেন।
হুম, তো তোমার সাথে যেদিন দিয়ে আমি কথা বলেছি তারপর থেকে মানে তোমায় আমি কী করে বোঝাই, যেমন রাধা কৃষ্ণ কে ছাড়া অসম্পূর্ণ, তেমন তোমাকে ছাড়া আমার স্বপ্নটাও অসম্পূর্ণ আসছে।
হ্যাঁ, হুম,
শহর জুড়ে সোনায় রোদ্দুরে ভিজে খুঁজবো সুখের ঠিকানা।
তো আগের দিনও দেখলাম অত রোদের মধ্যে তুমি রাস্তায় দাঁড়িয়েছিলে, আর আজকেও এত গরম, মানে ফর্টি ডিগ্রি সেলসিয়াস গরমের মধ্যে তুমি আবার দাঁড়িয়ে আছো, এত গরম।
কি করবো,
তো তোমার কেমন গরম লাগছে বলো?
কি করবো, গরমকালে তো গরম লাগবেই তো, আর কিচ্ছু করার নেই। তোমার গরম কেমন লাগছে বলো?
আমার এতক্ষণ গরম লাগছিল, যখন আমি তোমার পাশে এসে দাঁড়ালাম তখন আমার গরমটা চলে গেল।
হুম, বাহ।
বলবো কবে তাকে ডেকে আমি তোমাকে ভালোবাসি।
তো সেদিন যে আমি তোমার নাম্বারটা নিলাম, তুমি তো আমাকে একবারও কলও করলে না আর মেসেজও করলে না।
হঠাৎ তুমি তো নাম্বার নিয়েছিলে, তুমি বললে যে মনে রাখবে আমার নাম্বারটা।
হ্যাঁ, কিন্তু আমি ভাবলাম যে তুমি কল করবে, আমি তোমার অপেক্ষা করছিলাম বসে বসে।
এ মনের সেল ফোনে চার্জার কেন জোটে না?
তো তুমি তো সেদিন বললে যে তুমি মিঙ্গেল, আদৌ কি তুমি মিঙ্গেল?
আমি তো ওদিন ইয়ার্কি মেরে বলছিলাম তোমায় যে আমি মিঙ্গেল।
আচ্ছা আচ্ছা,
অ্যাকচুয়ালি আমি সিঙ্গেলই আছি।
ও চুপি চুপি কথাগুলো হলো কবিতা, ও চোখে চোখে ভাসে শুধু স্বপ্ন ছবিটা। আজ।
তাহলে তুমি যখন সিঙ্গেল তাহলে একদিন তো যাওয়াই যায় একসাথে বসে চা খেতে।
तेरे दिल में रहेंगे तुझको अपना घर बना लेंगे।
আমাকে ভগবান বলে দিয়েছে যে তুমি এখানে আছো, তাই আমি ঠিক তোমার কাছে চলে এসেছি।
ও
একলা সাগর আমি নীল রঙা জল।
তাহলে কবে যাবে বলো চা খেতে?
তুমি বলো কবে যাবে?
ঠিক আছে, তাহলে ডেটটা তোমায় মেসেজ করে বলবো, আর আজকে একদম পুরো শিওর মেসেজ করবো।
দেখাই যাবে কখন মেসেজ করবে। সে আবার গিয়ে ভুলে যাবে, ফের যদি কোনোদিন দেখা হয় বলে তোমায় দেখতে দেখতে চলে এলাম আমি।
के राजा से रानी मिली थी कहाँ कहानियों के नगर में तुम्हें।
আর তাহলে একেবারে চা খাওয়ার দিনই দেখা হবে।
আচ্ছা ঠিক আছে,
তাহলে তুমি কার জন্য ওয়েট করছিলে করো, আমি তাহলে যাই।
আমি কথা বলছিলাম ওনার সাথে। হ্যাঁ।
কেন মন বারে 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 যায় কথা।